সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমিও খুব খুব ভালো আছি গো, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসায় আর আমার মহাদেবের কৃপায়। আর সকাল সকাল একটা ভ্লগ নিয়ে চলে এসেছি, রোজকারের মতো যেমন আমি আসি। আজকে জানো, আজকে আমাদের হচ্ছে পৌষ পার্বণ। তোমাদের কাদের আছে পৌষ পার্বণ? তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আজকে আমাদের এই তাছাড়া আমাদের পূর্ণিমাও আছে আজকে, তোমরা অনেকেই জানো আজকে পূর্ণিমা। আমার দেখো না সকাল থেকে সময় পাবো না, তিন তত্ত্বে রান্না হবে, ছেলে মেয়ের টিফিন হবে স্কুলের, আমাদের রুটি হবে, আবার ভাত হবে। আর আমাদের ঠাকুরের জন্য না 5 রকম তরকারি, মানে ভাজা তরকারি নিয়ে করতে হয়, সেগুলো সব আজকে হবে। আর কালকে আমরা জানো বেড়াতে গিয়েছিলাম রবিবার দিনে। আর দেখো সব কেচেছি। কলকাতা এত চিড়িয়াখানা গেছিলাম, এত ধুলো এত নোংরা, না কাচলে হয় জামা কাপড়গুলো সব কেচেছি। দেখো নতুন জামা কাপড় সোয়েটারে সব কেচেছি, এসব মিলবো, তারপরে গিয়ে রান্না করব। তোমরা আমার সঙ্গে থেকো, সাথে থেকো। এখনের মতো টাটা।
এই দেখো এখানে চাল ভিজিয়ে রেখে, মানে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে দেখো বিউলির ডাল, আজকে আমার যেহেতু পার্বণ আছে, পৌষ পার্বণ, তাই জন্য এগুলো দেখো চাল ডালটা ধুয়ে ভালো করে রেখে দিয়েছি, চাপা দিয়ে রাখবো, ও মানে এটা সন্ধ্যেবেলার জন্য। আর এখানে দেখো রান্না করবো আমার হাজব্যান্ড আমার ছেলে মেয়ের জন্য মুসুর ডাল। আর এখানে দেখো ভাতের চাল ধুয়ে রেখে দিয়েছি, ওদের এটা করে দেবো। আর আমাদের জন্য করব দেখো এখানে হচ্ছে দুধ ছিল আগের দিনে, যেহেতু আমরা ঘুরতে গিয়েছিলাম দুধটা থেকে গেছিলো। আর এখানে দেখো জল গরম বসেছি, ময়দা মাখবো আর আটা মাখবো বলে। আর দেখো এখানে নিয়েছি আটা ময়দা পাইলে, এটা হচ্ছে আমি আমার শাশুড়ি মা খাবো। আর এটা হচ্ছে আমার ছেলে মেয়ের জন্য স্কুলে টিফিন নিয়ে যাবে, কচুরি করে দেবো একটু। আর এগুলো দেখো, আর এই দেখো এখানে আমার আটা ময়দা মাখা হয়ে গেছে রুটি করবো বলে। লেচিগুলো দেখো। আর এখানে দেখো আমার মেয়ের, এই দেখো পুর দেবো, এখনও পুর দিইনি, ছেলে মেয়েকে করে দেবো। আর দেখো আমি এখানে পুর দিয়ে দিয়েছি। আর কেমন হয়েছে তোমরা জানিও, যখন ভাজবো সেটা তোমাদের দেখাবো না, আমি অল্প দেখা। সকালের দিকে আমার এত কাজ থাকে না, আমি কোনো কিছু সময় পাই না। তার মধ্যে দেখো বিছানা তুলতে হবে, ছেলে মেয়ে দেখো স্কুল যাবে, দুজনে রেডি করতে হবে। দেখো বিছানা পরিষ্কার করে নিলাম। আর ঠান্ডার জন্য একটা জানলা খুলি, একটা জানালা খুলি না। আর এখানে দেখো দুধ ছিল আগের দিনে, বললাম না দুধটা গরম করেছি, ছেলে মেয়েকে একটু হরলিক্স গুলে দেবো, ওদের খাইয়ে দিয়ে আমি রান্না করব, বাকি রান্না করব। আজ 3-4 ধাপে রান্না হবে জানো তো, ঠাকুরের জন্য করতে হবে, আবার আমাদের ছেলে মেয়ের, আবার আমার হাজব্যান্ডের, মানে সব আলাদা আলাদাভাবে রান্না করতে হবে, বুঝতে পারছো? আমাকে কতটা সকালবেলা তাড়াতাড়ি করে তবে হবে, আমি একটু বসার সময় পাই না। আর এখানে দেখো রুটিটাও বেলে নিচ্ছি আমি, দেখো রুটি আরে করে নিয়ে তারপরে এখানে দেখো চলে এসেছি টিফিনে বাঁধাকপি তরকারি করব। আর এখানে নিরামিষ করবো বাঁধাকপির তরকারিটা। তারপরে এখানে দেখো লাউ দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটু মাখা মাখা তরকারি করব, বেগুন দিয়ে কড়াই শাক দিয়ে ভাজা করব। আর বেশি কিছু রান্না করব না, 5 তরকারি আমার হয়ে যাবে, ডাল আর ওখানে ভাতে ভাত দেওয়া আছে।
হয়ে যাবে আমার। আর এই দেখো এখানে আমি দেখো রুটি করে নিয়েছি, আর এই দেখো বাঁধাকপির তরকারি করে নিয়েছি। আর এখানে দেখো ওই কচুরিগুলো করেছিলাম, দেখো ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ করেছি। ওদের যেহেতু তা নিয়ে যাব স্কুলে না, তাড়াতাড়ি করছি আমি, টিফিনেও খাইনি আমি, ছেলে মেয়েকে আগে দিয়ে আসবো স্কুলে, দিয়ে এসে তারপরে বাদবাকি রান্না করবো, টিফিন খাবো, আর বাসন মাজবো, গ্যাস মুছবো, অনেক কাজ আছে জানো তো, সব কাজ পড়ে আছে। আগে ছেলেটাকে দিয়ে আসি। আর আমার কথার মাঝখানে ভুল হতে পারে, প্লিজ ক্ষমা করে দিও। আর ভিডিওটা স্কিপ করে দেখো না, অ্যাড সহ দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন যারা আছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। হর হর মহাদেব।